এই যেরকম যে জয়েন্টগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলোকে জয়েন করার জন্য এর ভিতরে তার ভরা হয়েছে সম্পূর্ণ, সম্পূর্ণটাতেই তার দিয়ে মানে টান করে ওই তারের উপরেই লোডটা পুরোটাই থেকে থাকে আর কি। আর মাঝখানে একটা গ্যাপ আছে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে নিউ farakka bridge, যে নতুন ব্রিজটা হচ্ছে আর কি, ওই সাইডে যেটা রয়েছে ওটা পুরোনো ব্রিজ ব্যারেজ আর কি, এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজে কতটা কাজ হয়েছে না হয়েছে দেখতে পাচ্ছ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফারাক্কা ব্রিজের উপর। জুলাই মাসের একত্রিশে জুলাই আর কি চালু করা হবে, একত্রিশে জুলাই এই ব্রিজটা চালু করা হবে। তো এটা হচ্ছে টু লেন, এর পাশে রয়েছে টু লেন, দেখতে পাচ্ছ তোমরা। তো এই ব্রিজে মোটামুটি দেখতে পাচ্ছ যে কি মালদা জেলায় সম্পূর্ণ পিচ লাগানো হয়ে গেছে। পিচ বলছি মানে পিচ চট আর কি, তো পিচ লাগাতে বাকি রয়েছে। কিন্তু মালদা জেলায় যেটা আছে এটা সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু মুর্শিদাবাদ জেলায় পিচ টিচ যে আছে পিচ চট এগুলো কিছুই লাগানো হয়নি। তো ওগুলো তোমাদের বিস্তারিত দেখাবো তোমাদের আজকের এই ভিডিওতে যে কতটা কাজ হয়েছে না হয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আচ্ছা, এই যে জায়গাগুলো কংক্রিট হতে এই জায়গাগুলো বাকি আছে বস্তা টস্তা দিয়ে, এর সাইডে মানে পার্কিং এরিয়া হবে, তার জন্য এরকম মানে ছেড়ে দিয়েছে, মানে সাইড ঘেরার যে কাজটা আর কি, ওই সাইড ঘেরার কাজটা কমপ্লিট করা হয়নি এই সাইডটায়। ও টু ওই পাশে যে টু লেন রয়েছে ওটা তোমাকে দেখাবো না, কারণ আজকের এই ভিডিওতে এইটাই দেখাবো তোমাকে। এই সাইডে দেখতে পাচ্ছ এটা প্রায় মাঝখানে, মানে মালদা আর মুর্শিদাবাদ জেলার দুই জেলার মাঝখানে এই জায়গাটা। ফারাক্কার যে গঙ্গা নদীটা রয়েছে এটা পুরোটাই চর পড়ে শুকিয়ে গেছে চারিদিকে, কিন্তু ওই সাইডে দেখতে পাচ্ছ ওই সাইডে জল আছে অনেকটা। আর কাজ দেখে মনে হয় না মানে জুলাই মাসে একত্রিশে জুলাই চালু করতে পারবে আর কি, মানে কিছুই হয়নি, মানে পিচ টিচ হবে এই রাস্তাগুলোর মধ্যে দেখতে পাচ্ছ, এই রাস্তাগুলো পিচ টিচ কিছু হয়নি, সব পিচ ছট বসিয়ে রেখে দিয়েছে। সাইড ঘেরার কাজ, ওই সাইডে যে খুঁটি পুঁতার যে কাজগুলো, মানে যেটা পার্কিং এরিয়া হবে ওগুলো কাজ কিছুই করা হয়নি। তারপরে সাইড ঘেরার যে কাজগুলো রয়েছে, যেখানে যেখানে জয়েনিং সেগমেন্টগুলো বসানো আছে তার মাছগুলো, এই যে ঢালাইয়ের কাজগুলো সম্পূর্ণটা বাকি আছে। পিচ চট বসানো তো হয়েছে শুধু মালদা জেলায়, মুর্শিদাবাদ জেলায় হয়নি, তোমাদের একটু আগে বললাম। আর তার আগে এই জিনিসটা তোমার দেখিয়ে দিই, এই জায়গাগুলো যে সোলার লাইটিং লাগানো হয়েছিল প্রায় পুরোটাই কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু এই মুহূর্তে সবটাই সোলার লাইট যতটা আছে সবটাই খুলে ফেলে দেওয়া হয়েছে। জানি না কিসের জন্য, আমার মনে হয় আবার হয়তো কেবিল কেবিলের সাহায্যে মনে হয় করা হবে। এই যে দেখতে পাচ্ছ কেবিল টেবিল ফেলেছে, আগে কিন্তু কিছুই ছিল না, যে সোলার লাইটের মাধ্যমে সোলারের সাহায্যে আর কি লাইট টাইট জ্বালানোর ব্যবস্থা করেছিল। কিছুদিন আগে দেখেছি দেখিয়েছিলাম তোমাদেরকে, এক মাস আগে প্রায় ভিডিও শ্যুট করেছিলাম। তো এই মুহূর্তে ওই সোলার লাইটগুলো একটাও নেই, সব পুরো খুলে ফেলে দিয়েছে। তো মনে হয় সোলার সম্পূর্ণটাই বাদ হয়ে যাবে, এবার হয়তো ইলেকট্রিসিটি দিয়ে চালানো হবে। তো আগে যাই আর তোমাকে দেখাই, ব্রিজের উপর থেকেও তোমাদের দেখিয়ে দেবো, নিচ থেকে কতটা কাজ হয়েছে না হয়েছে ওটাও দেখিয়ে দেবো তোমাদের।
আর একটা জিনিস তোমাদের বলে রাখি, এই ব্রিজটা যদি মানে চালু হয়ে যায় আর কি, মানে পুরোনো ব্রিজটার উপর লোড টোড কমে যাবে। তাছাড়া মানে কি বলতো যে কি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যে যাতায়াত ব্যবস্থা ওটাও প্রচুর সুবিধা হয়ে যাবে, কলকাতা শিলিগুড়ি আর মানে ওটাও আছে এনএস টুয়েলভ, এটাও এনএস টুয়েলভ, মানে ওরই শাখা একটা। আর তোমাদেরকে একটু আগে বললাম না যে কি মানে সোলার লাইটগুলো বাদ দিয়েছে, ওয়্যার ভরা হয়েছে, তার ভরে দিয়েছে, এটা হয়তো কিছুদিন পর হয়তো চালু হয়ে যাবে। আর সাইডগুলো মোটামুটি কমপ্লিটের কাছাকাছি, মানে সাইডে যে টু লেন আছে ওটা মোটামুটি কমপ্লিট। যে সাইড ঘেরার কাজগুলো আছে দেখতে পাচ্ছ, সাইড ঘেরার কাজগুলো বাকি রয়েছে। কাজ মোটামুটি অনেকগুলোই আছে, মনে হয় না জুলাই মাসে, তোমাকে বলেছিলাম এর আগে যে জুলাই মাসে হান্ড্রেড পার্সেন্ট চালু হবে। নিউজ টিউজেও দিয়েছিল আমাদের ফারাক্কার যে আর কি মানে গ্রুপ ট্রুপগুলো আছে ওগুলোর মধ্যেও দেখা দিয়েছিল, মানে দেখা বলতে মানে পোস্ট করেছিল অনেকে, তো ওই জন্য আর কি বলেছিলাম একত্রিশে জুলাই চালু হয়ে যাবে। কিন্তু দেখে তো উপরে দেখে তো কিছু বোঝা যাচ্ছে না, মনে তো হচ্ছে যে চালু হবে না। নিচের দিকে যাই, দিয়ে তোমাকে দেখাই। আর এখান থেকে যে দৃশ্যটা দেখতে পাচ্ছ দেখো একদম সাইডে সব পুরোনো ফারাক্কা ব্রিজটা কি সুন্দর লাগছে একদম।
এখানে দেখতে পাচ্ছ এইগুলো জায়গাগুলো পিচ চট লাগানো ছিল না এর আগে মালদা জেলার সাইডটায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ পিচ চট লাগানোর কাজ চলছে। আর সামনে কিছুটা মানে উনচল্লিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ এই মানে কয়েকটা গেট নম্বর যেটা আছে কিনা এর নিচে পায়া অতদূর পর্যন্ত মানে পিচ চট লাগানো হয়নি, তো ওগুলো লাগানো হচ্ছে দেখতে পাচ্ছ।
আর এই মুহূর্তে মানে ফারাক্কা ব্রিজটা যেটা আছে ওটা নতুন যে ব্রিজটা ওটা টপকে চলে আসলাম। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি মালদা জেলার সাইডটায় আছি। যে সাইডগুলো যেগুলো ঘেরার কাজ ছিল মানে সম্পূর্ণ মোটামুটি কমপ্লিট। আর যে সাইডে যে গাছগুলো লাগানো হবে এই জায়গাগুলো সম্পূর্ণটাই বাকি রয়েছে, মানে গাছ লাগানো হবে কিছুদিন পর। আর যে পিচের কাজ মানে সাইড ঘেরা টেরা যত আছে মোটামুটি সবই কমপ্লিট, শুধু মানে অপেক্ষা শুধু চালু হওয়ার। আর ব্রিজে মানে কিছু কিছু যে জায়গা মানে দুটা দুটা যে কি জানো না মানে জয়েন্ট করছে ওই জায়গাগুলো যে গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলো কংক্রিট হতে বাকি আছে। তাছাড়া মোটামুটি কমপ্লিট এই সাইডটা, মানে প্রচুর মানে খুব স্পিডে কাজ চলছে। তবুও আমার মনে হয় না জুলাই একত্রিশে জুলাই আর কি একত্রিশে জুলাই ব্রিজটা চালু হবে। কেন মনে হচ্ছে না, অনেকটাই কাজ বাকি আছে এখন পর্যন্ত দেখে যা বুঝলাম। মানে এই এক মাস আগে এসেছিলাম, যেমন কাজ হয়েছিল অতটাই কাজ হয়ে আছে, এক একটু হয়তো বেড়েছে কাজ, না তো যেমন ছিল ওরকমই আছে। তার জন্য বললাম যে কি একত্রিশে জুলাই আর কি চালু করা, একত্রিশে জুলাই চালু করা হবে না। তো এই জায়গাগুলো দেখতে পাচ্ছ এখন এই মুহূর্তে এরকমভাবে যাওয়ার ব্যবস্থা করা আছে।
সাইজে সাইডগুলো দেখতে পাচ্ছ, এগুলো কংক্রিট হয়ে গেছে সম্পূর্ণটা। এর আগে যখন এসেছিলাম তখন হয়নি। ব্রিজটা দেখতে পাচ্ছ কত বড়, কত লম্বা আর কি, মানে অনেক লম্বা। এটাই হচ্ছে মানে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ব্রিজ। ব্রিজ ব্যারেজ না, ব্যারেজ যেটা আছে ওটা আছেই, ওটা তো মানে প্রথম, মানে পশ্চিমবঙ্গে কি ইন্ডিয়ার মধ্যে মানে প্রথম আর কি ব্যারেজ ওটা, মানে পুরোনো ব্রিজটা যেটা মানে জলকে সংরক্ষণ ধরে রাখে আর কি। আর এটা যেটা আছে এটা হচ্ছে ব্রিজ, মানে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ব্রিজ। তো চলো এবার উপর দিক থেকে তোমাদের তো মোটামুটি দেখিয়ে দিলাম যতটা দেখানো ছিল। এবার নিচ থেকে যতটা দেখানো তোমাদের সম্ভব দেখাতে পারি আর কি আমি, অতটা তোমাদের মধ্যে তুলে ধরবো। তো চলো নিচের দিকে যাই আর দেখাই। ব্রিজের উপর দিক থেকে একদম চলে আসলাম নিচের দিকে। আর নিচের দিকে দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার পিছন দিকে এই যে দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণ মোটামুটি এখান থেকে যে জয়েন্টিংগুলো আছে এগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছ একবারে তিনটা চারটা জয়েন্টিং কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে এই সাইডে জল নেই তো তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ এই ক্রেনটাতে দুশো সত্তর টন মতো চালার ক্ষমতা রাখে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণটাই হয়ে গেলে মানে ওই সাইডে তো টু লেন কমপ্লিট হয়ে গেছে, আর এই সাইডে টু লেনটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে P forty, forty one, forty two, মানে এটাই শুধু জয়েন্টিং হয়ে গেলে এই সাইডে টু লেনটাও কমপ্লিট হয়ে যাবে। আর মাঝের দিকে কিছুটা বাকি রয়েছে, ওটা তোমাকে আগে যেয়ে দেখাচ্ছি, আগে দিকে যাই আর দেখাই তোমাদেরকে। এই ক্রেনটা দুশো সত্তর টন মতন চারের ক্ষমতা আছে। আর এখানে সব রোদ্রে জয়েনিং লিভারগুলো রাখা আছে এই সাইডে, দেখে বুঝতে পারছি যে তাপ বেরোচ্ছে মনে হচ্ছে, আগুন বেরোচ্ছে একদম মাটি থেকে। চলো এখানকার মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম যতটা হয়েছে কাজ আর কি। আগে দিকে যাই আর তোমাকে দেখাই। প্রচুর গরম তো দেখতে পাচ্ছ, মানে প্রচুর রোদের জন্য এই জায়গাগুলো ঘিরে দিয়েছে। এটাকে কি নৌকো বলে আমার অতটা জানা নেই, মানে নৌকো বলে আর কি, এটাই জানা আছে। ফুটো যে আছে এই যে দেখতে পাচ্ছ, এই যে ফুটা করে দুটা করে, এইখানে দুটো আছে, এই সাইডে দুটো আর এই সাইডে দুটো, ওটা লাগানো হয়। এই যে এই যে চারটা দেখতে পাচ্ছ, এখানে চারটা ফুটা আছে, এই যে এটা চারটা ফুটা আমাদের জয়েন্ট করা হবে, দিয়ে মানে এটাকে ছেড়ে ওই উপরে উঠানো হবে। চলো হিরো, বুঝতে পারলে? মানে এখানে চারটা ফুটো আছে, ওর মধ্যে ভরা হবে, ভরে এটাকে উঠিয়ে একদম ওর উপরে রাখা হবে, ব্রিজের উপরে।
এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ এটা একটা মানে মোটা দেখে হয়েছে, তার নিচে দেখতে পাচ্ছ ছটা খুঁটি আছে, এইখানে দুটা, এখানে দুটা, দুটা, টোটাল ছটা খুঁটি আছে। তার উপরে মানে এটা মোটা একটা ই দেওয়া আছে, তার উপরে একটা লম্বা, তার উপরে দেখতে পাচ্ছ কতটা লোড আছে একটার মধ্যে, একদম পুরোটাই কতটা লোড। ট্রেন আছে ওই জায়গাটায়, মানে পার্সে পার্কিং এরিয়া আছে, যেটা উপর থেকে তোমাদের দেখালাম, পার্কিং এরিয়ার পুরোটাই কাজ বাকি আছে, দেখতে পাচ্ছ। তার জন্য সাইড ঘেরা হয়নি, উপরে যে উপরে যে পার্কিং এরিয়া আছে ওই সাইডগুলো ঘেরা হয়নি, কারণ যে মানে পার্কিং এরিয়া হবে তার জন্য। তাছাড়া এলইডি লাইট তোমাদের বললাম, এলইডি লাইটের ব্যাপারটা আর কি কেন খোলা হয়েছে এখন পর্যন্ত আমি জানি না, যদি জানতে পারি পরবর্তী সময় এর পরের ভিডিওতে হয়তো আপলোড করবো, দেখাবো তোমাদেরকে। আর ক্রেন তো তোমাদের দেখিয়ে দিলাম যে এই যে জয়েন্টিংগুলো দেখতে পাচ্ছ, এই যে এই জয়েন্ট করা হয়ে গেছে, মানে যেটা চালু হবে, আর যেটা পুরোনো আছে ওটা দেখতে পাচ্ছ জয়েন্ট করা হয়নি, যে জয়েন্টিংগুলো বাকি আছে ওই জয়েন্টগুলো করতে বাকি আছে, আর যেগুলো জয়েন্ট হয়ে গিয়েছে আর কি ওটা তো মানে চালু হচ্ছে ব্রিজটা। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ পুরোনো সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে মালগাড়ি, মালগাড়ি বলতে একটা কি নিয়ে যাচ্ছে প্লেটের রকম, ওটা সম্বন্ধে আমার নামটাম জানা নেই, কারোর যদি জানা টানা থাকে তাহলে একটু বলো। পিছন দিকে গেছিলাম প্রথমে, মানে এই সাইডে ছিলাম প্রথমে, এই সাইড থেকে গেলাম আবার পিছন দিকে, পিছন দিক থেকে আবার রিটার্ন আসলাম এখানে। এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এটা আছে না, দেখতে পাচ্ছ তার, মানে এটা আছে না, এখান থেকে এতটা যে জয়েন্ট আছে, অনেকগুলো জয়েন্ট করা আছে, দেখে দেখলে হয়তো তোমরা বুঝতে পারছো। এই যে এরকম যে জয়েন্টগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলোকে জয়েন্ট করার জন্য এর ভিতরে তার ভরা হয়েছে সম্পূর্ণ, সম্পূর্ণটাতেই তার দিয়ে মানে টান করে ওই তারের উপরেই লোডটা পুরোটাই থেকে থাকে আর কি। আর মাঝখানে একটা গ্যাপ আছে। ওই সাইডে যেমন দেখতে পাচ্ছ যে কি জ্যাকের রকম লাগানো আছে, মানে এই সাইডটা মোটামুটি লাগানো কমপ্লিট হয়ে গেছে, এইটা এরপরে লাগানো হবে, তার জন্য দেখতে পাচ্ছ মানে এই খুঁটিগুলো লাগানো হয়েছে, তার উপরের দিকে জগ এরকম সিস্টেম লাগানো আছে, এরকমই লাগানো হবে দিয়ে মানে এখানে কিছুটা বাকি আছে, এটা হয়ে গেলেও মানে এই জিনিসগুলো যেগুলো রাখা আছে এগুলো এর উপরে চাপিয়ে দেবে, মানে একটা চাপানো হয়ে গেছে মানে এই সাইডে আর কি, এই সাইডে মানে একটা চাপানো হয়ে গেছে, আর এই সাইড থেকে পুরোটাই মানে লাগানো হবে। পি ফর্টি তোমাদের একটু আগে দেখালাম। তো এরকম পরিস্থিতি। আর এখানে সব মানে যারা কাজ করে ওরা মানে রেস্ট নিচ্ছে, দুপুরের টাইম দুটো বাজলো প্রায়। উপর দিক থেকে একদম সম্পূর্ণ গেলাম, এখান থেকে পুরোটাই একদম মালদা জেলা শেষ মাথা পর্যন্ত, তো ওখান থেকে আবার ঘুরে ওটা দিয়ে একদম ব্রিজের নিচ দিয়ে একদম চলে আসলাম, একদম দেখতে পাচ্ছ মাঝখানে। এটা মাঝখানে কি বলতে মানে মালদা জেলার সাইডটায়, মানে যে আট ভাগ ধরা যায় তার মধ্যে পাঁচ ভাগ হয়তো মালদা জেলার সাইডে মানে আছি, আর তিন ভাগ মুর্শিদাবাদ জেলার সাইডে। এই সাইডটা মানে মুর্শিদাবাদ জেলা, আর এই সাইডটা হচ্ছে মালদা জেলা। এখান থেকে প্রচুর মানে ওই সাইডে অনেকটা দূর। আর দেখতে পাচ্ছ এই টু লেন ওই সাইড তো জুড়ে গেছে, মানে এক সাইড যেটা জুন জুলাই মাসে চালু হবে বলছে, ওটা চালু হবে কিনা শত মানে সন্দেহ আছে চালু হওয়ার মানে চালু হবে কি না। আর এটা টু লেন যেটা আছে আরেকটা হচ্ছে, ওটা মোটামুটি মোটামুটি কমপ্লিটের কাছাকাছি। আর দেখতে পাচ্ছ ফারাক্কা সেই ব্রিজের উপর দিয়ে পুরনো সেই মালগাড়ি যাচ্ছে, সেই লাগছে অসাধারণ দৃশ্য। আর এখানে মাঝিরা মাঝিরা মানে নৌকোয় মাছ ধরছে আর কি, দেখতে পাচ্ছ নৌকোগুলো দাঁড়িয়ে আছে। মানে দুপুরের টাইম এখন প্রায় দুটা, হ্যাঁ একটা কি দুটা বাজছে, ছাব্বিশে পঁচিশে মার্চ আর কি ভিডিওটা শ্যুট হচ্ছে। জানি না ছাব্বিশ না সাতাশ তারিখ কবে আপলোড হবে জানি না, তিন চার দিন তো লেগেই যায় আমার এডিটিং করতে এডিটিং করতে আর কি এডিটিং করতে। তো এই মধ্যে দেখতে পাচ্ছ, আর এই যে এখানে একজন দেখতে পাচ্ছ মানে ব্রিজেই কাজ করে আর কি, মানে ব্রিজেই কাজ করে, মানে দুপুরে লাঞ্চ টাইম আর কি, সেই জন্য খাচ্ছে, লাঞ্চ টাইম তার জন্য খাচ্ছে, খেয়ে দিয়ে হাতটা ধুচ্ছে। আর এখানকার পরিস্থিতি এরকমই, মানে নৌকোগুলো দেখতে পাচ্ছ হয়তো মানে জলের মধ্যে রেখে গিয়েছে। এই সাইডে হয়তো দুদিন আগে মানে ডাঙা ছিল, মানে জল ছিল আর কি এই জায়গাগুলোই, এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো জল ছিল, কিন্তু এক দুদিনের মধ্যেই পুরো একদম জল নিচে চলে এসেছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে farakka bridge. আস্তে আস্তে এই জলটাও মোটামুটি কমে যাবে, যেটা বললাম তোমাকে আট ভাগের মধ্যে পাঁচ ভাগ মানে ডাঙা, মানে জল টল নেই এই সাইডটায়, এটা কমে গিয়ে হয়তো দু ভাগ জল থাকবে, এক ভাগ জল থাকবে, মানে ছ ভাগ জল থাকবে না, এরকম পরিস্থিতি হয়ে যাবে কিছুদিন পর। আর এই যে খুঁটিগুলো লাগানো হয়েছে এগুলো মোটামুটি কমপ্লিটের কাছাকাছি। পার্কিং এরিয়া যেটা আছে না, এই যে দেখতে পাচ্ছ এখানে পার্কিং এরিয়া হবে, এই জায়গাটা কিছুটা কাজ বাকি আছে, এই সাইডটা সাইড ঘেরার কাজটা। আর এই জায়গাটায় মনে হয় পার্কিং এরিয়া হবে, এই জায়গাটাতেও কিছুটা কাজ বাকি রয়েছে। তো এই যে ব্রিজটা যে ব্রিজটা চালু হবে ওই ব্রিজটা দেখতে পাচ্ছ মানে সাইড ঘেরার কাজ মোটামুটি কমপ্লিট। আর যেটা মানে চালু হবে কিছুদিন পর, মানে ওটা দু হাজার ছাব্বিশে লেগে যাবে মানে কমপ্লিট হতে হতে। তো ওই সাইড ঘেরার কাজ পুরোটাই বাকি আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ এখান থেকে কাজ মানে দশ পনেরোটা খুঁটি যে আছে ওই খুঁটিগুলো জয়েন্টিংগুলো বাকি আছে মোটামুটি দশ বারোটা। ওটাও তোমাদেরকে আর ওটা তো দেখিয়ে দিচ্ছি তোমাদের আগেই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।